আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি ইসলামপুর এক জায়গাতে। দেখেন কি সৌন্দর্য একটি জায়গা, উপজেলা পরিষদ কেন্দ্র এটা ইসলামপুরের। দেখেন কি সৌন্দর্য, অনেক সুন্দর একটি জায়গা, যা দেখে আপনাদেরকে ভালো লাগবে অবশ্যই। দেখেন উপজেলা পরিষদ কেন্দ্রটা এত সৌন্দর্য করে সাজানো হয়েছে। দেখেন অনেক সুন্দর গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা এখানে আসতে একটা শহীদ মিনার আপনাদেরকে দেখাবো, কি সৌন্দর্য শহীদ মিনারটা দেখতে পাচ্ছেন। জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, এখানে একদম পার্কের মতন গাছগুলো আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর গাছ লাগানো হয়েছে, আনারসের গাছ, এই ধরনের সব কিছু গাছ লাগানো হয়েছে এখানে। আর উপস্থিত অনেক সুন্দর সুন্দর গাছ। জায়গাটা দেখে অনেক ভালো লাগবে আপনাদেরকে। আপনাদেরকে আরো সামনে একটা জিনিস দেখাবো। দেখেন বন্ধুরা কি সৌন্দর্য একটি ব্যানার এটা উপস্থিত ইসলামপুর উপজেলা, অনেক সৌন্দর্য। তো এখানে বসে, তো এটা ছিল বঙ্গবন্ধুর ছবি, তো এখানে কালো রং মেখে মোছানো হয়েছে। আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো আরো অনেক জিনিস। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারবেন। দেখেন পার্কের মতন অনেক সুন্দর সুন্দর, অনেকে জানেন না এখানে অনেক কিছু আছে। এখানে একদম পার্ক, ছোটখাটো একদম পার্কের মতন সবকিছুই আছে এখানে। ইচ্ছাগুলো এখানে ঘুরে যেতে পারবেন। পরিবেশটা এত সৌন্দর্য একটি পরিবেশ, তো একদম ছোট মিনি পার্কের মতন। এটা হলো ভবন।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কি সুন্দর পরিবেশ, অনেকগুলা গাছ লাগানো হয়েছে, ছোটখাটো একটা পার্কের মতনই। এখানে হাঁটা চলা করতেছে একটা আপু। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো সামনে যে সাধারণ, দেখেন অনেকগুলো এক সিরিয়ালে লম্বা লম্বা গাছ লাগানো হয়েছে। ভবনটা দেখেন কি সৌন্দর্য একটি ভবন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। সবাইকে আমার মন থেকে প্রাণ থেকে ভালোবাসা দোয়া রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।